Hello students, welcome to A to Z Pariksha. তো আজকে কিন্তু আমরা W B S S C S L S T বায়োলজির বাস্তুতন্ত্রের উপর কুড়িটা এমসিকিউ দেখব। কতটা ভালো করে তোমরা পড়েছো এই ভিডিওটার মাধ্যমে তোমরাও কিন্তু এটা অ্যানালাইসিস করতে পারবে, ঠিক আছে? তো আমি অনন্যা তোমাদের সঙ্গে রয়েছি লাইফ সায়েন্স SLST নাইন টেনের আজকের ক্লাস নিয়ে, কারণ আজকের এমসিকিউ গুলো আমি সম্পূর্ণ বাংলায় করাবো, ঠিক আছে? এই জন্য বললাম যে নাইন টেন নাইন টেন যারা ইলেভেন টুয়েলভের আছে তারাও দেখতে পারো, কারণ কোশ্চেনগুলো যথেষ্ট স্ট্যান্ডার্ড মেনটেন করে কিন্তু তৈরি করা হয়েছে, তোমাদেরও কিন্তু কাজে আসবে। আর যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর প্রিভিয়াস প্রচুর প্রচুর এমসিকিউ কিন্তু অলরেডি আপলোড করা রয়েছে, ওগুলো তোমরা দেখো, প্র্যাকটিস করো, তোমাদের কিন্তু অনেক হেল্প হবে। তো দেরি করবো না, চলো চলে যাচ্ছি প্রথম প্রশ্নে। প্রথম প্রশ্ন দেখো কি বলেছে, বাস্তুতন্ত্রে সেকেন্ড ল অফ থার্মোডাইনামিক্স কিভাবে প্রযোজ্য? বাস্তুতন্ত্রে সেকেন্ড ল অফ থার্মোডাইনামিক্স কিভাবে প্রযোজ্য? অপশনগুলো দেখছি, তোমরা দেখো তোমরা কত মানে পারো নাকি এটার অ্যান্সার। দেখো অপশন এ বলেছে শক্তির রূপান্তর হান্ড্রেড পার্সেন্ট কার্যকর, শক্তির রূপান্তর হান্ড্রেড পার্সেন্ট কার্যকর, শক্তি চক্রাকারে প্রবাহিত হয়, প্রতিটি শক্তি স্থানান্তরের সময় কিছু শক্তি তাপ হিসেবে হারিয়ে যায়। প্রতিটি শক্তি যখন স্থানান্তর হচ্ছে তখন কিছুটা শক্তি কি হচ্ছে তাপ হিসাবে বেরিয়ে যাচ্ছে, শক্তি শুধুমাত্র উৎপাদক দ্বারা ব্যবহৃত হয়, ঠিক আছে? তো অ্যান্সার কি হবে? অ্যান্সার কিন্তু হবে প্রতিটি শক্তি স্থানান্তরের সময় কিছু শক্তি তাপ হিসেবে হারিয়ে যায়। উত্তর হবে অপশন সি, ঠিক আছে? Option C is the correct answer. তো তোমরা পজ করে নিয়ে নিজেরা আগে খাতায় করবে যে কোনটা কত করতে পারছো, তারপরে অ্যান্সারটা মেলাবে, ঠিক আছে? চলো প্রত্যেকে কিন্তু স্কোর জানিও। বলেছে নিচের কোনটি একটি অটোট্রফিক জীব যা বাস্তুতন্ত্রের প্রাথমিক উৎপাদক হিসেবে কাজ করে না? নিচের কোনটি অটোট্রফিক জীব যা বাস্তুতন্ত্রের প্রাথমিক উৎপাদক হিসেবে কাজ করে না? অপশনগুলো দেখো কি বলেছে, cyanobacteria, green algae, sulphur bacteria, amoeba, ঠিক আছে? তো অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো অ্যামিবা। হুম, কোন টপিকের ওপর এমসিকিউ তোমাদের প্রয়োজন সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো যে ম্যাম এই টপিকটার উপর এমসিকিউ দিলে আমাদের হেল্প হবে, তো আমি সেটার উপরেও কিন্তু ক্লাস নিয়ে আসবো, ঠিক আছে? পুরোপুরি তোমার আর তোমাদের সাথে আমার কমিউনিকেশনের উপর ডিপেন্ড করছে, ঠিক আছে? তোমরা আমার সঙ্গে তোমাদের মনে যা যা ইচ্ছা রয়েছে যে কিভাবে তোমরা পড়ছো, কিভাবে হেল্প করলে তোমাদের সুবিধা হবে, সেগুলো কমেন্ট সেকশনে কিন্তু জানিয়ে যাবে ম্যাম এই টপিকটা একটু বুঝিয়ে দিন বা এই টপিকের উপর এমসিকিউ দিন, এগুলো তো বলতে হবে না, না বললে তো আমি তোমাদের কি কি সমস্যা রয়েছে সেগুলো বুঝতে পারবো না, ঠিক আছে? তো আমাকে সেগুলো জানাবে তোমরা কমেন্ট সেকশনে, সেই বেসিসেও কিন্তু আমি ক্লাস নিয়ে আসবো, ঠিক আছে? তোমাদের প্রত্যেকের কথা রাখার একশো পার্সেন্ট চেষ্টা করব, ঠিক আছে? চলো পরের প্রশ্ন, বলছে একটি বাস্তুতন্ত্রে ইকোলজিক্যাল পিরামিড অফ বায়োমাস কখন উল্টানো থাকে? ইকোলজিক্যাল পিরামিড অফ বায়োমাস কখন উল্টানো থাকে বাস্তুতন্ত্রে? অপশনগুলো দেখো, মরুভূমিতে, হিমালয়ে, জলজ বাস্তুতন্ত্রে, গ্রীষ্মমণ্ডলীয় রেইন ফরেস্টে। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো জলজ বাস্তুতন্ত্রে কিন্তু ইকোলজিক্যাল পিরামিড অফ বায়োমাসটা উল্টানো থাকে। নেক্সট কোশ্চেন, নিচের কোন বাস্তুতন্ত্রটি প্রাথমিক উৎপাদনশীলতা অনুযায়ী সবচেয়ে কম? নিচের কোন বাস্তুতন্ত্রটা প্রাথমিক উৎপাদনশীলতা অনুযায়ী সবচেয়ে কম? প্রশ্নগুলো খুব ভালো করে বুঝবে, কারণ অপশনগুলো খুব কাছাকাছি থাকে, ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর কেমন লাগছে এমসিকিউ ক্লাসগুলো প্রত্যেকে কিন্তু জানিও, ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিও, ঠিক আছে? যত বেশি লাইক আসবে তত বেশি কিন্তু এমসিকিউ পাবে, কারণ তত বেশি আমার তোমাদের জন্য এমসিকিউ তৈরি করার ইচ্ছাটা আরো বাড়বে না, স্টুডেন্টসদের ভালো লাগছে, ঠিক আছে? তো প্রত্যেকে যাদের একটুও মনে হচ্ছে যে না তোমার কিছুটা হলেও তোমার হেল্প হলো এই এমসিকিউর জন্য, অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, ঠিক আছে? চলো অপশনগুলো দেখো কি বলেছে, কোরাল রিফ, তৃণভূমি, মরুভূমি, অরণ্য, ঠিক আছে? তো অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো মরুভূমি, ঠিক আছে? মরুভূমির যে বাস্তুতন্ত্র সেখানে কি হচ্ছে, প্রাথমিক উৎপাদনশীলতা অনুযায়ী সবচেয়ে কম, হুম, মরুভূমির বাস্তুতন্ত্রটি। আচ্ছা চলো পরের প্রশ্ন, গ্রস পিরামিড প্রোডাক্টিভিটি জিপিপি, ঠিক আছে? গ্রস পিরামিড প্রোডাক্টিভিটি থেকে নেট পিরামিড প্রোডাক্টিভিটি এনপিপি নির্ণয়ের সূত্রটি কি? অপশনগুলো দেখো কি বলেছে, N P P is equal to G P P plus respiration, N P P is equal to G P P minus decomposition, N P P is equal to G P P minus respiration, N P P is equal to G P P into zero point one, ঠিক আছে? তো তোমরা নিজেরা একটু ট্রাই করো, তারপরে আমি অ্যান্সারটা বলছি, ঠিক আছে? পজ করে রেখে নিজেরা ট্রাই করো, ঠিক আছে? তো দেখো অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো N P P is equal to G P P minus respiration. Gross primary প্রোডাকশনের থেকে আমরা রেসপিরেশনটাকে যদি মাইনাস করি তাহলে কিন্তু আমরা নেট প্রাইমারি প্রোডাক্টিভিটি কিন্তু পাবো। হুম, পরের প্রশ্ন, লিন্ডম্যানস টেন পার্সেন্ট ল বলতে কি বোঝায়? লিন্ডম্যানের দশ শতাংশের সূত্র বলতে কি বোঝায়? অপশন দেখো বলেছে খাদ্য জালে দশটি ট্রফিক লেভেল থাকে, প্রতিটি ট্রফিক স্তরে টেন পার্সেন্ট শক্তি স্থানান্তর হয়, খাদ্য চক্রে টেন পার্সেন্ট অজৈব পদার্থ থাকে, খাদ্য শৃঙ্খলে টেন পার্সেন্ট ফিডব্যাক লুপ থাকে। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো প্রতিটি ট্রফিক স্তরে টেন পার্সেন্ট শক্তির স্থানান্তর ঘটে, এটাকে বলে দশ শতাংশের সূত্র, ঠিক আছে? চলো পরের প্রশ্ন, কোন প্রজাতিটি ইকোলজিক্যাল ইন্ডিকেটর হিসেবে ব্যবহৃত হয়? কোন প্রজাতিটা ইকোলজিক্যাল ইন্ডিকেটর হিসেবে ব্যবহৃত হয়? অপশনগুলো দেখো, গরু, ব্যাঙ, হাতি, সাপ। ঠিক আছে, অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো ব্যাঙ। ব্যাঙ কি হিসেবে? ইকোলজিক্যাল ইন্ডিকেটর হিসেবে কিন্তু ব্যবহৃত হয়। প্রত্যেকে জানাবে কিন্তু কোশ্চেনগুলো কেমন লাগছে। বাস্তুতন্ত্রে ডিকম্পোজার হিসেবে কোনটি কাজ করে না? যখনই কোশ্চেনে কোথাও নেগেটিভ ওয়ার্ড পাবে তখন অ্যান্সারটা করার আগে না দশ বার ভেবে করবে, করে না বলেছে তার মানে কি তুমি যে অপশনগুলো দিয়েছো তার মধ্যে তিনটে তোমার হলো পজিটিভ থাকবে, একটা হলো নেগেটিভ থাকবে। তো আমরা সবসময় বইতে কি পড়ি? আমরা সবসময় সঠিকটা পড়ি, আমরা তো ভুলটা পড়ি না। তো অ্যান্সার করার সময় কি হয় না, চোখের ভুলের জন্য, মনের ভুলের জন্য সঠিকটা অ্যান্সার হয়ে যায়, কিন্তু তোমাকে ওখানে ভুলটাকে খুঁজে বার করতে বলেছে। ঠিক আছে, তো এই সিলি মিস্টেক গুলো যেন এক্সাম হলে না হয়। ঠিক আছে, আচ্ছা, বাস্তুতন্ত্রের ডিকম্পোজার হিসেবে কোনটি কাজ করে না? ব্যাকটেরিয়া, ছত্রাক, প্রোটোজোয়া আর হলো গ্রাস হপার। হুম, অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো গ্রাস হপার, এটা কিন্তু ডিকম্পোজার হিসেবে কাজ করে না। Next question number nine, keystone species বলতে বোঝায়? কি স্টোন স্পিসিস বলতে কি বোঝায়? অপশনগুলো দেখো, যে প্রজাতির সংখ্যা সবচেয়ে বেশি, বাস্তুতন্ত্রে যার গুরুত্ব সবচেয়ে কম, যার উপস্থিতি বাস্তুতন্ত্রের গঠন নির্ধারণ করে, শুধুমাত্র খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। ঠিক আছে, কি স্টোন স্পিসিস বলতে কি বোঝায়? যার উপস্থিতি বাস্তুতন্ত্রের গঠন নির্ধারণ করে তাকে বলা হয় কি স্টোন স্পিসিস। ঠিক আছে, অপশন সি হবে হলো কারেক্ট অ্যান্সার। আচ্ছা, নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে তোমাদের একটু বলি, দেখো W B S S C S L S T life science nine টেনের কিন্তু অনলাইন ক্লাস চলছে। এখানে তোমরা কি কি পাবে? চৌত্রিশটা চ্যাপ্টারের কিন্তু পুরোপুরি তোমাদের নোট প্রোভাইড করা হবে, সম্পূর্ণ বাংলা ভাষায় কিন্তু নোট পাবে, বই খুঁজতে হবে না। আমি এটুকু বলে দিলাম, বই খুঁজতে হবে না। আমাদের নোট এমন নোট না যে নোটটা নেওয়ার পরে তোমাকে আবার বই খুঁজে খুঁজে বার করতে হবে যে এই টপিকটা তো নেই, এই টপিকটা তো নেই, এটা হবে না। ঠিক আছে, সমস্ত রকম সহযোগিতা কিন্তু পাবে, নোটে ইন ডিটেলসে সবকিছু রয়েছে, সম্পূর্ণ বাংলা ভাষায় পাবে। আচ্ছা দেখো, অনলাইন ক্লাস রয়েছে, ফুল নোটস যদি নিয়ে নাও অনলাইন ক্লাস পাচ্ছ, টু থাউজেন্ড এমসিকিউ পাচ্ছ, ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। ঠিক আছে, আর যদি মনে করো যে না আমি ফুল নোটস একবারে নিতে পারবো না, কারণ সবাই পারে না নিতে, তাহলে কিন্তু মান্থলি ফিজেরও ব্যবস্থা রয়েছে। সেক্ষেত্রেও তোমরা কিন্তু কোনো রকম কম কিছু পাবে না, সেম জিনিসই পাবে, অনলাইন ক্লাস পাবে, ফুল নোটসে যেটা একবারে সবাই পেয়ে যেত সেই নোটটা তোমরা পার্ট পার্ট করে পাবে। ঠিক আছে, ক্লাসের টাইমে ক্লাসে যেটুকু করানো হচ্ছে সেই অনুযায়ী তোমরা নোটটা পাবে। তো নোটস পাবে দু হাজার এমসিকিউ, মানে এটা নিলেও সবাই যা পাচ্ছে এটা নিলেও সবাই তাই পাবে। শুধু কি তুমি যদি একবারে ফুল নোটস নিয়ে নাও জুলজি, ফিজিওলজি, বটানি, তাহলে তুমি ডিসকাউন্ট পাচ্ছ, মান্থলি ফিস হলে সেই ডিসকাউন্টটা কিন্তু থাকছে না। ঠিক আছে, তো এটা গেল হলো নাইন টেনের জন্য, যেটার বাংলা ভাষায় কিন্তু নোট রয়েছে। আমি আবারও বলছি, কোনো বই খুঁজতে হবে না।
ইলেভেন টুয়েলভ এর নোটসও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, এটা অনলাইন ক্লাস না, অনলি নোটস, ঠিক আছে? কারণ দেখো যারা ইলেভেন টুয়েলভের জন্য প্রিপারেশন নেয়, অলরেডি মাস্টার্স করা, তাদেরকে আর নতুন করে বোঝানোর কিছু থাকে না, তারা পড়লে এমনি বুঝতে পারে, ঠিক আছে? তো দেখো এখানে উনচল্লিশটা চ্যাপ্টারের তোমরা কিন্তু নোট পাবে, আর প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরি টপিকের নোটস ইংলিশে কিন্তু এটা প্রোভাইড করা হবে। উনচল্লিশটা চ্যাপ্টার রয়েছে। এবারে ভাবো তোমাদের যদি এই ছ মাস পরে এক্সামটা হয়, ঠিক আছে, নোটিফিকেশন যদি বেরিয়ে যায়, যেরকম শোনা যাচ্ছে, যদি ছ মাস পরে এক্সামটা হয়, ছ মাসে এই চল্লিশটা চ্যাপ্টার, ইলেভেন টুয়েলভের তো সিলেবাস যথেষ্ট বড়, হিউজ সিলেবাস, তুমি তো শর্ট করে কিছু পড়তে পারবে না, কারণ শর্ট করে পড়লে পরীক্ষায় অ্যান্সার দিতে পারবে না। মাদ্রাসার ইলেভেন টুয়েলভের কোশ্চেনটা একবার তুলে দেখো কতটা স্ট্যান্ডার্ড মেনটেন করে কোশ্চেন করা হয়েছে। এই যে তোমাদের যে কোশ্চেনগুলো করছে যথেষ্ট স্ট্যান্ডার্ড মেনটেন করে করার চেষ্টা করে, যাতে নাইন টেন ইলেভেন টুয়েলভ সবারই হেল্প হয়। তো এই যে চল্লিশটা চ্যাপ্টার ছ মাসের মধ্যে তোমাকে কভার করতে হবে, মানে ভাবো তো মানে কতটা সময় দেওয়া প্রয়োজন। এবার এই ছ মাসের মধ্যে তুমি যদি চল্লিশটা চ্যাপ্টার কভার করতে যাও, তোমাকে কি করতে হবে, তোমাকে বই খুঁজতে হবে, সমস্তগুলোর মাস্টার ডিগ্রি লেভেল, অনার্স লেভেলের বই নিয়ে বসতে হবে। কি কি? ফিজিওলজি, জুলজি, বোটানি, ঠিক আছে, তিনটেরই নোট নিয়ে বসতে, বই নিয়ে বসতে হবে, কোনটা কোথায় আছে, মানে খুঁজতে খুঁজতেই তোমার এক বছর দু বছর লেগে যাবে, কারণ নোটটা তৈরি করতে হবে না, শুধু তো বইয়ের তো সব তো পড়ার দরকার নেই, তিনটের অনার্স আর মাস্টার ডিগ্রি সিলেবাস পড়া মানে বুঝতে পারছো কতটা হিউজ। তো এখানে কি হচ্ছে, তুমি একদম তোমার সিলেবাসের টপিক ওয়াইজ কিন্তু তুমি নোটস পেয়ে যাচ্ছ, একদম ইন ডিটেলসে থাকছে, এমন না যে ছোট ছোট করে দেওয়া, এটুকু এটুকু করে দেওয়া, ইন ডিটেলসে থাকছে, ঠিক আছে? স্যাম্পল নোটও চাইলে তোমরা কিন্তু নিতে পারো, স্যাম্পল নোট নিয়ে দেখো, যদি মনে করো যে না নেবে, আমি এটুকু বলবো নিলে হান্ড্রেড পার্সেন্ট তোমাদের হেল্প হবে, ঠিক আছে? যদি মনে করো যে নেবে তো স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে যোগাযোগ করো, যোগাযোগ করে সমস্ত ডিটেলসটা জেনে নাও, চাইলে স্যাম্পল নোটস নিয়ে দেখো, নিয়ে নিতে পারো। আচ্ছা, নেক্সট আরেকটা এক্সাম কিন্তু তোমাদের আপকামিং আসছে, সেটা কি পিএসসি অ্যাসিস্ট্যান্ট মাস্টার মিস্ট্রেস। এটাও, এটার প্রিপারেশনও কিন্তু অবশ্যই নিও। এটাতে কিন্তু তোমাদেরকে হয় যারা ধরো যাদের সাবজেক্ট জুলজি তাদের শুধু জুলজির এক্সাম দিতে হবে, যাদের বোটানি সাবজেক্ট তাদের শুধু বোটানি, যাদের ফিজিওলজি সাবজেক্ট তাদের শুধু ফিজিওলজি দিতে হবে, ঠিক আছে? এখানে কিন্তু তোমাকে তিনটে পড়তে হচ্ছে না, যে কোনো একটা পড়তে হচ্ছে। এটার সিলেবাস, এটা সিলেবাস মানে ইলেভেন টুয়েলভ আর পিএসসি সিলেবাস কিন্তু সম্পূর্ণ আলাদা, ঠিক আছে? তো যদি মনে করো তোমরা পিএসসির নোটও তোমাদের প্রয়োজন আছে, তোমরা ওই এক্সামটা অ্যাপিয়ার করবে, তো তোমরা কিন্তু এটার নোট নিতে পারো, ঠিক আছে? ডিটেলসটা একটু তোমরা কল করো বা হোয়াটসঅ্যাপ করো, করে সমস্তটা জেনে নাও। চলো পরের প্রশ্নে চলে যাচ্ছি। বলেছে ইকোটোন এর বৈশিষ্ট্য কোনটি? ইকোটোনের বৈশিষ্ট্য কোনটি? এই জন্যই দেখো ইন ডিটেলসে পড়াটা প্রয়োজন, সবসময় ওই এক কথায় উত্তর দিয়ে কখনো এমসিকিউ হয় না, ঠিক আছে? ধরো ইকোটোন, এটার বৈশিষ্ট্যগুলো দেখো কতগুলো লাইন রয়েছে, তুমি যদি ডিটেলস পড়া থাকে তাহলেই তুমি এটার অ্যান্সার করতে পারবে, কখনো শুধু এমসিকিউ পড়ে গিয়ে এমসিকিউ এর অ্যান্সার করা যায় না। দেখো কি বলেছে, পরিবেশগত ভারসাম্য রক্ষা করে না ইকোটোন, পরিবেশগত ভারসাম্য রক্ষা করে না, শুধুমাত্র জলজ বাস্তুতন্ত্রে পাওয়া যায়, শুধু বাস্তুতন্ত্রের সীমানা অঞ্চল আর একটি মাত্র ট্রফিক স্তর থাকে। হুম, অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে দুটি বাস্তুতন্ত্রের সীমানা অঞ্চল। ইকোটোন কি? দুটো বাস্তুতন্ত্র তার যে সীমানা অঞ্চল সেটাকে বলা হচ্ছে হলো ইকোটোন। ঠিক আছে, পরের প্রশ্ন, নিচের কোনটি বায়োটিক ফ্যাক্টর নয়? আবার কিন্তু একটা নেগেটিভ কোশ্চেন, অ্যান্সার করার সময় খুব ঠান্ডা মাথায় অ্যান্সার করবে। নিচের কোনটি বায়োটিক ফ্যাক্টর নয়? দেখো বলেছে পরজীবী, প্রতিযোগিতা, মাটির পুষ্টি উপাদান আর হলো পরাশ্রয়। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো মাটির পুষ্টি উপাদান, এটা কিন্তু বায়োটিক ফ্যাক্টর নয়। নেক্সট, স্ট্যান্ডিং ক্রপ বলতে বোঝায়, হ্যাঁ স্ট্যান্ডিং ক্রপ বলতে কি বোঝায়? অপশনগুলো দেখো কি বলেছে, মোট জীবন্ত ও অজীব উপাদানের ওজন, মানে জীব এবং অজীব উপাদানের ওজনকে বলা হচ্ছে। একটি নির্দিষ্ট সময়ে প্রতিটি ট্রফিক স্তরে জীবদেহের জৈব ভরের পরিমাণ, মৌসুম ভিত্তিক উৎপাদন, মৃত ও জীবন্ত পদার্থের সমষ্টি। ঠিক আছে, স্ট্যান্ডিং ক্রপ, স্ট্যান্ডিং ক্রপ মানে কি? একটি নির্দিষ্ট সময়ে প্রতিটি ট্রফিক স্তরে জীবদেহের জৈব ভরের পরিমাণ। ঠিক আছে, একটা নির্দিষ্ট সময়ে প্রতিটা যে ট্রফিক স্তর রয়েছে সেখানে জীবদেহের যে জৈব ভর তার পরিমাণকে কি বলা হচ্ছে? স্ট্যান্ডিং ক্রপ বলা হচ্ছে। ঠিক আছে, পরের প্রশ্ন, একটি বাস্তুতন্ত্রে প্ল্যাঙ্কটন কি ভূমিকা পালন করে? একটা বাস্তুতন্ত্রে প্ল্যাঙ্কটন কি ভূমিকা পালন করে? দেখো অপশন কি বলেছে, apex consumer, primary consumer, primary producer, decomposer. Answer কি হবে? অ্যান্সার হবে হলো প্রাইমারি প্রডিউসার। ঠিক আছে, তাহলে প্ল্যাঙ্কটন কি ভূমিকা পালন করছে? Primary producer. পরের প্রশ্ন, হোমিওস্ট্যাসিস শব্দটি বাস্তুতন্ত্রে কি বোঝায়? হোমিওস্ট্যাসিস মানে ব্যালেন্স। হোমিওস্ট্যাসিস কথার অর্থ হলো কি ব্যালেন্স বা ইকুইলিব্রিয়াম। আমাদের বডিতে যেমন সবকিছু একটা মেনটেন করা দরকার, ঠিক আছে, যেমন ধরো ব্লাড সুগার যদি বলি, সুগারটা এখন ঘরে ঘরে আর কি, তো ব্লাড সুগার বেড়ে গেলেও সমস্যা, ব্লাড সুগার কমে গেলেও সমস্যা, তার মানে কি একটা ইকুইলিব্রিয়ামে আমাদেরকে রাখতে হবে, তো সেটাকেই বলে হোমিওস্ট্যাসিস। তো বাস্তুতন্ত্র বলেছে হোমিওস্ট্যাসিস শব্দটি বলতে কি বোঝায়? শক্তির বিনিময়, গৃহস্থালী তাপমাত্রা, অভ্যন্তরীণ ভারসাম্য রক্ষা, শীত ঘুম রক্ষা। অ্যান্সার কি হবে? অভ্যন্তরীণ ভারসাম্য রক্ষা, বললামই আমি ইকুইলিব্রিয়াম। নেক্সট, পরের প্রশ্ন, কোন বাস্তুতন্ত্রে বেন্থিক জোন বিদ্যমান? কোন বাস্তুতন্ত্রে বেন্থিক জোন বিদ্যমান? অপশন দেখো কি কি আছে, মরুভূমি, নদী, বনভূমি, তৃণভূমি। এদের মধ্যে কোন বাস্তুতন্ত্রে বেন্থিক জোন দেখা যায়? অ্যান্সার দেখো বলেছে নদী। নদীর যে বাস্তুতন্ত্র সেখানে আমরা কি দেখতে পারি? বেন্থিক জোন দেখতে পারি। নেক্সট, কি বলেছে? এনার্জি ফ্লো বাস্তুতন্ত্রে কিভাবে ঘটে? এনার্জির যে ফ্লো, শক্তির প্রবাহ বাস্তুতন্ত্রে কিভাবে ঘটে? অপশন দেখো, চক্রাকারে, পুনঃ ব্যবহারযোগ্য হিসেবে, একমুখী ও অপচয় সহকারে, আর বলেছে শক্তির অভাব ছাড়া। তো অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো একমুখী ও অপচয় সহকারে এনার্জির ফ্লোটা হয়। নেক্সট পরের প্রশ্ন বলেছে কি দেখো, কেমো অটোট্রপস কিভাবে শক্তি উৎপন্ন করে? কেমো অটোট্রপস কিভাবে শক্তি উৎপন্ন করে? অপশন দেখো বলেছে সূর্যালোক দ্বারা, তাপ শক্তি দ্বারা, রাসায়নিক বিক্রিয়া দ্বারা, জৈব পদার্থ ভেঙে। এবার দেখো নামের মধ্যেই না অ্যান্সারটা লুকিয়ে রয়েছে। কি বলেছে? বলেছে chemo, chemo means chemical, chemical মানে রাসায়নিক, তাই তো? কেমিক্যাল মানে আমরা কি বুঝি? রাসায়নিক। তাহলে এখানে অ্যান্সার কি হবে? রাসায়নিক বিক্রিয়া দ্বারা। ঠিক আছে, চলো পরের প্রশ্ন, নিচের কোনটি অ্যাবায়োটিক লিমিটিং ফ্যাক্টর হিসেবে বিবেচিত? নিচের কোনটি অ্যাবায়োটিক লিমিটিং ফ্যাক্টর হিসেবে বিবেচিত? অপশনগুলো দেখো কি বলেছে, পরজীবী সংক্রমণ, তাপমাত্রা, শিকারী, আর হলো খাদ্য প্রতিযোগিতা। হুম, অ্যাবায়োটিক লিমিটিং ফ্যাক্টর হলে বলে কোনটাকে আমরা বুঝি? একটা বলেছে পরজীবী সংক্রমণ, একটা বলেছে তাপমাত্রা একটা ফ্যাক্টর, শিকারী একটা ফ্যাক্টর, খাদ্য প্রতিযোগিতা একটা ফ্যাক্টর। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে তাপমাত্রা। ঠিক আছে, পরের প্রশ্ন, বায়োলজিক্যাল ম্যাগনিফিকেশন সবচেয়ে বেশি দেখা যায় কোন ট্রফিক স্তরে? বায়োলজিক্যাল ম্যাগনিফিকেশন সবচেয়ে বেশি দেখা যায় কোন ট্রফিক স্তরে? অপশনগুলো দেখো কি বলেছে, primary producer, primary consumers, secondary consumers, apex predator. Answer কি হবে? অ্যান্সার হবে হলো অ্যাপেক্স প্রিডেটর। ঠিক আছে, বায়োলজিক্যাল ম্যাগনিফিকেশন সবচেয়ে বেশি দেখা যায় কোন ট্রফিক স্তরে? অ্যান্সার হবে অ্যাপেক্স প্রিডেটরস। পরের প্রশ্ন, নিচের কোনটিকে ম্যান মেড ইকোসিস্টেম বলা হয়? নিম্নের কোনটিকে ম্যান মেড ইকোসিস্টেম বলা হয়? এটা তোমাদের জন্য এইচ ডাব্লিউ থাকবে। ঠিক আছে, অপশন দেখো বনভূমি, হ্রদ, কৃষি জমি, পাহাড়। প্রত্যেকে কুড়ির অ্যান্সারটা কি হবে এটা হোমওয়ার্ক থাকলো, আর কত স্কোর হলো সেটাও কিন্তু জানিও, আউট অফ নাইনটিন। আর টোয়েন্টিটা কিন্তু হোমওয়ার্ক থাকলো, টোয়েন্টির অ্যান্সারটা তোমরা বলবে যে নিচের কোনটিকে ম্যান মেড ইকোসিস্টেম বলা হয়। ঠিক আছে, বনভূমি, হ্রদ, কৃষিজমি, পাহাড়। হুম, তো ক্লাসটা যদি হেল্পফুল হয় অবশ্যই লাইক করে দিও, যারা নতুন দেখলে সাবস্ক্রাইব করে নিও। প্রচুর এমসিকিউ ডাব্লিউবিএসএসসি বায়োলজি বলে যে প্লেলিস্ট রয়েছে সেখানে অলরেডি আপলোড করা রয়েছে। তো আজকের মতো এখানে শেষ করছি। প্রত্যেকে খুব ভালো করে প্রিপারেশন শুরু করো, কারণ সব থেকে বেশি চাপ কিন্তু লাইফ সায়েন্সের সাবজেক্টে, কারণ এখানে তিনটে চ্যাপ্টার, তিনটে সাবজেক্ট কিন্তু পড়তে হয়। প্রত্যেকে যারা পড়বে সবাই একটা পড়বে, নাহলে দুটো পড়বে, যেমন ফিজিক্যাল সায়েন্সে ওরা দুটো পড়বে, ফিজিক্স কেমিস্ট্রি। ঠিক আছে, তো তোমাদের কিন্তু সব থেকে বেশি তিনটে, চৌত্রিশটা চ্যাপ্টার, আবার ইলেভেন টুয়েলভে উনচল্লিশটা চ্যাপ্টার। তো খুব ভালো করে কিন্তু প্রিপারেশনটা নাও, খুব এফোর্ট দিয়ে কিন্তু পড়ো, ঠিক আছে, কারণ পরীক্ষা কিন্তু একটা হবে।
যা পরিস্থিতি চলছে পরীক্ষা একটা হবে, ঠিক আছে? তো এই জন্য এতদিন যখন এফোর্ট দিলে, এতদিন যখন ধৈর্য ধরলে, ডিমোটিভেটেড করবো না, অ্যাটলিস্ট সিলেবাসটা কমপ্লিট করো, সেই টার্গেট রাখো যে আমাকে আগে সিলেবাস কমপ্লিট করতে হবে। কি হচ্ছে না হচ্ছে ওদিকে অত নজর দিও না, যারা পড়াশোনা করছো, করবে বলে ভাবছো, আগে সিলেবাসটা কমপ্লিট করো, আগে তোমার উনচল্লিশটা চ্যাপ্টার কমপ্লিট হোক, তারপরে তুমি এদিক ওদিক সবকিছু দেখো যে কি হচ্ছে না হচ্ছে, ঠিক আছে? আগে তুমি তোমার জায়গাটা আগে ফিক্সড করে নাও, তারপরে তুমি অন্য, অন্য চারদিক দেখো। এখন যদি অন্য চারদিক দেখতে যাও, তোমার নিজের সিলেবাসটা কমপ্লিট না করে আলটিমেটলি হট করে একদিন বলবে দু মাস বাদে পরীক্ষা, তিন মাস বাদে পরীক্ষা, তখন আর কিন্তু কমপ্লিট করতে পারবে না। হুম, তো আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। Thank you.